কাউকে সবটা বলে দিতে নেই। নিজের কিছু দুর্বলতা, অভিমান, তীব্র ক্ষতটুকু জমিয়ে রাখো। প্রয়োজনে আড়াল করতে শেখো। তোমার 100% কেউ জেনে গেলে সেই আঘাত করবে সব থেকে বেশি। আমরা অনেকেই খুব সহজে সমর্পণ করি। কেউ বা কারো একটু মিষ্টতা দেখালে, খানিক বেশি ঘনিষ্ঠ হলে আমরা তাকেই নিজেদের ঘর বাড়ি মনে করি। বুকে জড়িয়ে একরকম জাপটে ধরি ঘন ঘন। এড়িয়ে গেলে সহ্য করতে পারি না, বেখেয়াল হলে মন খারাপ করি। জীবনের কিছু অন্ধকারে আলো পৌঁছায় না কোনো দিনই। তোমার পাঁজরের ভিতর সেসব সুপ্ত থাক, তবে নিজস্ব থাক। এমন নিজস্বতা সবার রাখা উচিত। সারাদিন অক্লান্ত পরিশ্রমের পর এক গ্লাস জল পেয়ে হাঁপ ছেড়ে ওঠায় যে নিজস্বতা থাকে, ভয়ানক দাম শুনে মানিব্যাগ হাতড়ে নেওয়ার যে নিজস্বতা থাকে, কিংবা কান্নার শেষে ভেজা বালিশে যে নিজস্বতাটা থাকে। তোমার আর কাউকে কিছু প্রমাণ করার নেই। এবার নিজের জন্য এক টুকরো আকাশ রেখো, ডানা মেলার মতো। এক জমি মাটি রেখো, ভেঙে আছড়ে পড়ার মতো।